এক সময় মধ্যে গ্রামর মধ্যে কিছু মানুষ আছিল। ইতারা গ্রামর মধ্যে চার দোয়ানত বই ঠেঙর ঠেং রাখি চার কাপ উগ্গো লই এক টান দিবো, হার বউ কিজ্জি, হার ফুয়া কিজ্জি, হনে কি ন গরে, হন লাম্বা হাই দিয়ে, হন বাইট্টা হাই দিয়ে, হন হার হতা হইয়ে, হনে হইল্লা গরের, হনে হইল্লা ন গরের, হার ফুয়া হইল্লা গরের, হার মেফুয়া হইল্লা গরের, এই সমস্ত হতা ইন লইয়েরে তারার হাজ হাম চলতো। এই সমস্ত এক্সপায়ার ডেট জইন্যা বুড়ো অকল কিছু কিছু যেত্তে মরি গেইয়ে গই, এহন আবার নতুন গরি কিছু যুব সমাজ অলে আধুনিক প্রযুক্তির মিয়াইয়েরে এই দায়িত্বগান লই এহন ফেসবুকত গলাই দিয়ে। মানে ঝাঁড়া, ফুরুইন, মুইজ্জা, হাট্ট যেতিক্কিন আছে, ইন বিয়াগ্গিন এহন ফেসবুকর মধ্যে। ও বুড়ো যেগুন মাদার টোস্ট গেইয়ে গই, এই টোস্টর ভার্সন অইলদে এহন ইতারা। গত হালিয়ে ফেসবুকর মধ্যে রটাই দিয়ে দে সেন্ট মার্টিন যাইতে নাকি বলে নিবন্ধন লাইবো, সেন্ট মার্টিন ইয়ান বলে বিদেশি অলরে দি ফেলি, এতাল্লা বলে নিবন্ধন লাগেদ্দে। ওরে বেডা, তোর আহল ভরি কুত্তয় মুইত্যে দে, তোরার আহল ভরি ইরি এদ্দুর লাম্বা লাম্বা শুর অল খাইরি, আল্লো চুল্লো খাই খাইরি, তোরার আহলর মধ্যে ন ধরের। বিদেশি অকলরে দি ফেলাইলে নিবন্ধন অয় দে? তোরা বান্দরবন ন যস, বান্দরবন যাইবার সময় যারা বান্দরবন গেইয়ন ট্যুরত ইতারা তো দেইক্কন। থানচি নীলাচল যাইবার আগদি উগ্গো সেনা ক্যাম্প আছে, ইয়ানর মধ্যে তোঁয়াত্তে নিবন্ধন গরি যন ফরিবো। ইয়ানর অর্থ এই নয় যে সেনাবাহিনীর আতর মধ্যে ফার দি ফেলি। তদ্রূপ সেন্ট মার্টিন যদি যাইবার উগ্গো নিবন্ধন প্রক্রিয়া গরে, ইয়ান তো আঁই মনে গরি খুব ভালো দিক। কারণ সেন্ট মার্টিন অইলদে উগ্গো দ্বীপ, আশেপাশে আর কিছু নাই। হনো হারণবশত আল্লাহ না গরে কোনো বড় বড় বিপদ অই গেলি, হজন মানুষ আটকা আছে, হজন মানুষর সমস্যা অইয়ে, হজন মানুষ গেইয়ে এবং হজন মানুষ আইস্যে, ইয়ান সরকারর হাছে এক্কান ডাটাবেস থাইবো। যে হনো সমস্যা মোকাবেলা গরিবার লাই, আর হজন মানুষ এক্কান সেন্ট মার্টিন ইয়ান বাৎসরিক ভিজিট গরের, এই দ্বীপত যাতায়াত গরের, ইয়ানত্তুন সরকারে কি লভ্যাংশ ফার, ইয়ান সরকারর হাছে এক্কান ডাটাবেস থাইবো। নিবন্ধন গইল্লে ভালো, তোর জীবনর নিরাপত্তা। এহন তোরার আহলত ইয়ান ন ধরের দে, নিবন্ধন গইল্লে বলে নাকি বলে দিয়ে দিল। ইয়ানর পরবর্তীতে সরকারি এক প্রজ্ঞাপন জারি গরি এক বিবৃতির মাধ্যমে জানাই দিয়ে দে, ইন আসলে ভুয়া হতা, সরকারর এই ধরনর হনো সিদ্ধান্ত গ্রহণ ন অয়। তো তোরার মুখর মধ্যে এহন জুতার বাড়ি আর ঝাঁডার বাড়ি ন ফরে, তোরার ঝাঁডার বাড়ি জুতার বাড়ি আর ন ফরে না, আইয়া শরম ন লার না, এক্কানা মেডিত হত দেছো না। গুজব আর হত রটাবি? খালি গুজব রটাই রটাই বাঙালিরে বরবাদ গরি ফেলিস তোরা।